এক এক সময় মনে হয় সব ছেড়ে ছুড়ে অনেক দূরে কোথাও পালিয়ে যাই। মনটা একটা ভালোবাসার প্রশ্রয় খোঁজে, আশ্রয় খোঁজে, যেখানে। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি এতে বেশ কয়েকদিনের গ্যাপ নিয়ে আবারও ফিরে এলাম তোমাদের সঙ্গে। তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। এখন বাজে সকাল 5টা, আর এখন আমার ভোরে ভোরে উঠতে হচ্ছে, কারণ ভুতুর এক্সাম চলছে। 5টাতে না উঠলে একদমই সব কাজ আমি সারতে পারছি না। তো সেই কারণে ভোর ভোর উঠে গেছি। আর আমাকে তো সবার আগে উঠতে হয়, তোমরা জানোই। তো ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আবারও আজকে চলে এলাম রান্নাঘরে। তো এই টাইমটা আমার রান্নার এই টাইম, রান্নাঘরে থাকার সময়। তো সেই টাইমটাই আমি তোমাদের সঙ্গে সব সময় কথায় কথায় শেয়ার করি, যা যা করতে থাকি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি, কারণ এই টাইমটাই আমার ঠিক মনে হয়। তো যাই হোক, এখন একটু ঝটপট করে চা বানিয়ে নেব, আর তারপরে একটু টিফিন তৈরি করতে হবে, কারণ আজকে শনিবার। আর আজকে শনিবারের দিনকে ভুতুর বাবার অফিস থাকে, আর সেই অফিসে কিন্তু ও আজকে শুকনো টিফিন নিয়ে যায়, আজকে আর ভাত নিয়ে যায় না। তো সেই কারণে আমাকে একটু রুটি করতে হবে। আর রুটির সঙ্গেও শুকনো বলতে তরকারি একদমই নিতে চায় না, শুকনো শুকনো কিছু নিতে চায়। তো মিষ্টি বোঁদে এই সমস্ত আছে, সেগুলোই দেবো। তো তার আগে আমি একটুখানি আটাটা মেখে নেব। আর আমি আটা মাখার জন্য সবসময় একটু গরম জল ইউজ করি, কেননা আমার রুটি সব সময় শক্ত হয় বলে আমি কিন্তু এখন সব সময় গরম জলে আটাটা মাখি। আর এখন কিন্তু রুটি একদমই শক্ত হয় না। তো আমার মতো তোমাদের যাদের যাদের রুটি খুব শক্ত হয় তারা কিন্তু এভাবে গরম জলে আটাটা মেখে রুটিটা করবে, তাহলে দেখবে রুটি কিন্তু একদম শক্ত হয় না, খুব নরম হয়, ভালো হয়। তো সেই কারণে আমি কিন্তু এইভাবেই করি। আর আমি ঠান্ডা জলের একদম রিস্ক নিতে চাই না, কারণ ঠান্ডা জলে আটা মাখবো, তারপরে আবার আটার রুটি শক্ত হবে, তো সেটা খেতে পারবো না, আমিও খেতে পারবো না, যার জন্য করবো সেও খেতে পারবে না। তো এই আর কি, তোমরা গরম জলে করে দেখো, খুব কিন্তু ভালো হয় রুটিটা। তো আমার এইখানে কিন্তু আটা মাখা হয়ে গেল, আর আমি এখন কিন্তু ঝপঝপ করে রুটিগুলো বানাতে শুরু করব। শনিবার দিন সকালবেলাটা ভীষণই ব্যস্ততার সঙ্গে যায়, কারণ একদিকে ভুতুকে রেডি করে আমাকে স্কুলে পাঠাতে হয়, আরেকদিকে ভুতুর বাবার টিফিন রেডি করতে হয়। তো এই আর কি সমস্যা হয়ে যায়।
তো এখন কিন্তু ভূতুর বাবা চলে গেছে ভূতুকে নিয়ে স্কুলে দিতে, কারণ অটো দাদা একদমই এখন নিয়ে যাচ্ছে না, কারণ ভূতুর স্কুলটা এখন মর্নিংয়ে চলছে, সেই কারণে অটো দাদা কিন্তু একদম ঘুম থেকে উঠছে না, তাকে ফোন করে পাওয়াই যাচ্ছে না। তো সেই কারণে ভূতুর বাবাকেই ছেড়ে দিয়ে আসতে হয় আর আমাকে গিয়ে নিয়ে আসতে হয়। ভূতুর বাবাকে অফিসে পাঠিয়ে দিয়েই আমি আবার ছুটতে ছুটতে যাব ভূতুকে আনতে। তো এরকমটাই চলে এখন, কিছুদিন চলছে। তো দেখি পরীক্ষার পরে, ছুটি ছাটার পরে আবার অটোওয়ালা দাদা যদি যায় তো একটু ভালো হবে আর কি। তো ফ্রেন্ডস, তোমাদের কাছে একটা আমি কথা বলে রাখি, যেটা হলো আমার রান্নাঘরটায় ভীষণই আলো কম ঢোকে, আর বাইরেটা থেকে আলো তো ঢোকে না বলেই আমার রান্নাঘরটা ভীষণ অন্ধকার। আর শুধু রান্নাঘর নয়, সমস্ত ঘরগুলোই ভীষণ অন্ধকার দেখায়। তো আমার কিন্তু একটু সমস্যা হয় ভিডিওগুলো শ্যুট করতে, কিন্তু আমি তোমাদের কাছ থেকে দূরে একদম থাকতে চাই না বলে আমি কিন্তু এরকম শ্যুট করেই তোমাদের সঙ্গে ভিডিও আপলোড দিই। তো যাই হোক, তোমরা কিন্তু আমার সাথে থেকো, একটু কষ্ট করে থেকো। আশা করছি এই ঘরটাকে আমি চেঞ্জ করতে পারবো আর একটু ভালো ঘর আমি পাবো। তো তখন কিন্তু তোমাদের সঙ্গে একদম আমার অসুবিধা হবে না। কিন্তু তার আগে তোমরা তো আমাকে ছেড়ে গেলে হবে না, তোমরা সবাই আমার সঙ্গে থেকো, সাথে থেকো, আমাকে উৎসাহ দিতে থেকো, অনেক অনেক সাপোর্ট করো। আর চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তোমরা কিন্তু অনেকেই আমার ভিডিওগুলো দেখো, কিন্তু তোমরা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, এটা কিন্তু খুব খারাপ ব্যাপার। তোমরা কিন্তু জানো না যে তোমরা আমার বন্ধু হয়ে গেছো, আর বন্ধু হয়ে গেলে তো সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে, তোমরা জানো এটা। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ভিডিও ভালো লাগলে শেয়ার করো, আর লাইক কমেন্ট করতে একদম ভুলো না। আমার সাথে থেকো, আমাকে অনেক উৎসাহ দিতে থেকো। তো ফ্রেন্ডস, তোমরা যারা নিয়মিত আমার ব্লগগুলো দেখো তারা কিন্তু জানো যে আমি বিভিন্ন বিষয়ের উপর কথা বলি, বিভিন্ন বিষয় নিয়ে কথা বলি, জীবনের কথা বলি। জীবন ছোট্ট একটি শব্দ হলেও তা কিন্তু বড্ড ভারী। জীবনের ভার বইতে পারা সহজ কথা নয়। প্রতিনিয়ত বাধা বিপত্তি, বিভিন্ন সমস্যা, ঘাত প্রতিঘাত সহ্য করতে করতে একটা সময় জীবন কিন্তু দুর্বিষহ হয়ে ওঠে। টুকরো টুকরো হয়ে ভেঙে পড়তে থাকি আমরা, হাঁফিয়ে উঠি। জীবনের ভার বইতে পারা সহজ কথা নয়। এক এক সময় মনে হয় সব ছেড়ে ছুড়ে অনেক দূরে কোথাও পালিয়ে যাই। মনটা একটা ভালোবাসার প্রশ্রয় খোঁজে, আশ্রয় খোঁজে, যেখানে গা এলিয়ে দিয়ে শরীর মনের সব ক্লান্তি, অবসাদ, বিষণ্ণতা ধুয়ে ফেলা যায়।
মাথার উপর সমস্যার বোঝা নিয়ে চলতে চলতে চারিদিকটা শূন্য মনে হয়, কিচ্ছু ভালো লাগে না, মনে হয় পালিয়ে যাই কোথাও, দূরে কোথাও। কিন্তু মনের চাওয়াকে প্রশ্রয় দিয়ে কিছু মানুষকে ছেড়ে আমরা কিন্তু পালাতেও পারি না। সংসারে স্নেহ ভালোবাসায় মায়ার বাঁধনে জড়িয়ে থাকা মানুষগুলোকে ভালো রাখতে রাখতে নিজেরা ভেতর থেকে শূন্য হয়ে যায়। আর এই শূন্যতার খোঁজ সংসারে কেউ রাখে না, সবাই নিজেরটা বোঝে। আর সেখানে একটু খামতি হলেই সকলের রক্তচক্ষু এবং দুর্ব্যবহার সহ্য করতেই হবে। আর তারপরেও তুমি কোথাও পালাতে পারবে না। ফ্রেন্ডস, আমার রুটি কিন্তু একদম বানানো হয়ে গেছে। আর এখন আমি মিষ্টিগুলো বের করে নিয়ে এলাম ফ্রিজ থেকে। তো ফ্রিজে একটা দানাদার ছিল দেখতে পাচ্ছি, আর এদিকে আছে দেখি এটাকে কি নিয়ে এসছে ভূত বাবা গতকালকে, সেটা খুলে দেখি। তো এটার মধ্যে 5খানা লাড্ডু রয়েছে। তো যাই হোক, কাজে লাগবে সবই। তো ভূতুর বাবাকে যেহেতু শনিবারটা করে ট্রেনেই টিফিন খেতে হয়, ফেরার সময়টাতেও খায় অফিস থেকে, তো সেই কারণে কি হয়, একটু শুকনো খাবার নিতে চায়। শুকনো খাবারটা নিলে ট্রেনে খেতে একটু সুবিধে হয়। আর সে কারণে একটু তরকারি টরকারিগুলো না একদম পছন্দ করে না, যে ট্রেনে আবার তরকারি রুটি এগুলো খাবো, তো ওর কাছে একটু সমস্যার মনে হয় বলে ও একটু শুকনো খাবারই নিয়ে যায়। তো ফ্রেন্ডস, ইদানিং শরীর একদমই ভালো যাচ্ছে না, শরীর খুব খারাপ যাচ্ছে। তো সেই কারণে ভিডিও একদমই এডিট করতে পারছি না, এডিট না করা হলে আপলোডও দিতে পারছি না, খুব সমস্যার হয়ে যাচ্ছে ব্যাপারটা। আর যেহেতু প্রতিদিন ভিডিওটা দিতে হয় চ্যানেলে, না হলে কি হয় রিচ ডাউন হয়ে যায়, তো এটা একটা সমস্যা হয়। কিন্তু আমি পারছি না, শরীরটা আমার এতটাই খারাপ। আমি চাইছি শরীরটাকে নিয়ে চলতে, কিন্তু শরীরটা আমার একদম পারছে না। তো যাই হোক, এইদিকে দেখো আমি কিন্তু ভুতুর বাবার ব্যাগ নিয়ে নিচে নেমে যাচ্ছি, কারণ ভুতুর বাবা চলে গেছে বাজারে। আর বাজার থেকে ও দুধ নিয়ে আসবে, ঠাকুরের ফুল নিয়ে আসবে, কিছু দরকারি জিনিস নিয়ে আসবে, তো সেইগুলো আনতে গেছে। আর আমি এইদিকে কিন্তু নিচে নেমে এসে ওর জন্য ব্যাগ নিয়ে অপেক্ষা করছি। তো ও আমাকে এসে প্যাকেটগুলো দিয়ে দেবে, আর তারপরে কিন্তু আর ওপরে উঠবে না, ও একদম অফিসের জন্য বেরিয়ে যাবে। তো সেই কারণে আমি নিচে এসে দাঁড়িয়ে আছি আর চারিদিকটা একটু দেখছি। এই যে কাকুদের গাড়ি, কাকুদের অনেক কটা গাড়ি আছে, তার মধ্যে একটা। তো আমি একটুখানি গেটটা ফাঁকা করে দেখলাম ভুতুর বাবা এলো কি না। বাইরে আমি দাঁড়িয়ে থাকতে চাইছি না, যেহেতু আমি নাইটি পরে আছি। তো নাইটি ঘরে পরে থাকে সেটা ঠিক আছে, বাইরে খুব লজ্জা লাগে। তো যাই হোক, এই যে চলে এসছে প্যাকেটগুলো, মানে দুধ নিয়ে এসছে ভুতুর বাবা, আর এদিকে নিয়ে এসছে দই, আর নিয়ে এসছে ঠাকুরের ফুল। তো সেগুলো নিয়েই আমি এখন ঘরের দিকে যাচ্ছি। আর দরজাটা কিন্তু এখন আমাকে খুলে দেবে ভূতু। আর ভূতু ভেতরে আমি দেখে গেছি যাবার সময় যে ও ব্রাশ করছিল, তো ওই আর কি ওকে বললাম দরজাটা লাগিয়ে দে, আর আমি নিচে চলে গেলাম। তো ভূতু এখন দরজাটা আমাকে খুলে দেবে, তারপরে আমি ভেতরে ঢুকতে পারবো। এখানে যেহেতু একটু আমরা ভাড়া থাকি আর সবসময় দরজা খুলে রাখাটা কিন্তু সেফ নয়, সেই কারণে আমি কিন্তু বেরোলেই ভূতুকে সবসময় বলি দরজা লাগিয়ে রাখতে, আর আমরা সবসময় কিন্তু কেয়ারফুলি দরজা লাগিয়েই রাখি। তো যাই হোক, এখন দইটাকে আমি ফ্রিজে রেখে দেবো, আর দুধটাকে একটু ফুটিয়ে নেবো, আর ফুলটাকেও একটু ঠিকঠাক করে ঠাকুরের জন্য রেখে দেবো। আর তারপরে আমি কিন্তু স্নান করে ঠাকুরকে পুজো দেবো ফুলটা দিয়ে। আর চলো এখন কিন্তু একটু চলে যাব ভূতুর কাছে, যে ভূতু কী করছে দেখতে। তো চলো আমার সঙ্গে দেখো, ভূতু কিন্তু এখানে পড়তে বসে গেছে। আর ভূতু কিন্তু ঘুম থেকে উঠে নিজের কাজটা করছে। তো যাই হোক, আমি বিছানা টিছানা তুলবো, বিছানা তুলিনি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা শেয়ার করে দিও, আর লাইক কমেন্ট করতে একদম ভুলো না। আমি এটি আবারও ফিরে আসবো অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আজকের মতো টাটা, বাই বাই।